বেলুনটা কোথায় গেল দেখ, ওই দেখ।
তো আমরা যাচ্ছি কোথায় দেখতে পাচ্ছ? এই দেখো এখানে গরম গরম মালপোয়া, গরম গরম জিলেপি সব ভাজা হচ্ছে আর সবাই কিনছে, কি সুন্দর। এই দেখো সবাই কিনছে। আর কি বলছি বলো তো, মানে আমি আর অভ্র, অভ্রকে দেখতেই পেলে সামনে, আমি আর অভ্র যাচ্ছি আমাদের এই ছোট্ট শহরের ছোট্ট এলাকায় হচ্ছে সেই একই আমাদের স্থান, যেটা আমাদের এখানে স্টার্ট হয়েছে কিছুদিন ধরে, সেটা হচ্ছে আমাদের কীর্তন মেলা। কীর্তনের মধ্যেও তো মেলা হয় না, আমাদের কীর্তন যেখানটায় হয়, এই দেখো এখানে আমাদের রামকৃষ্ণ মন্দির। আর কীর্তনের মধ্যে যে মেলা হয়েছে, মানে কীর্তনের আশেপাশে যে মেলাটা বসেছে, তো এখন সব দোকানপাটগুলো বন্ধ আছে, বিশেষভাবে বসেনি, কয়েকদিন হলো তো আরম্ভ হয়েছে, এখন ভাগবত পাঠ চলছে, তাই জন্য সেইভাবে দোকানপাটগুলো বসেনি। তা তারই মধ্যে আমি না একটা দোকানের মধ্যে দেখো কত সুন্দর সুন্দর ঠাকুরের জিনিসপত্র আছে, সেইগুলো আমি তুলেছি, খুব ভালো লাগছে সেগুলো দেখতে। আমি তোমাদের সেগুলো দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এইখানটা করে এত সুন্দর সুন্দর সব ঠাকুরের জিনিসপত্র আছে সব, কিন্তু আমি দাঁড়াও একটু ওপারে যাই, দিয়ে তোমাদের দেখাচ্ছি। সব ঠাকুর সাজানো আছে, দেখতে পাচ্ছ? সুন্দর সুন্দর সব ঠাকুর সাজানো আছে, ছোট ছোট ঠাকুর, ঠাকুরের জিনিসপত্র সমস্ত কিছু এখানে সাজানো আছে। এই যে এটা হচ্ছে ওনার দোকান, খুবই সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর। আমি তো এগুলো পোস্ট করতে খুব ভালোবাসি, তোমরা ভালোই জানো আমি ঠাকুরের জিনিস পোস্ট বেশি করি। তো চলে আসলাম যেটা তোমাদের বলছিলাম আমাদের কীর্তনে। এইবার দেখতেই পাচ্ছ আমাকে। তো দেখো আমার দেখা হয়ে গেল আমার একটা আগের পাড়ার বৌদির সাথে। তো আমি বৌদির কাছে যাচ্ছি। যাই হোক, এখানে বৌদির সঙ্গে একটু কথা হয়ে যাচ্ছে আমার। পাশে আরও দুজন বৌদি দাঁড়িয়ে আছে, কাকিমা দাঁড়িয়ে আছে, তার সঙ্গে একটুখানি কথা বলা হলো, জাস্ট দূর থেকে কথা হলো।
তবে দেখো আমি খুবই নর্মাল, আমি তো বলি না আমি বেশি সাজি না, একদম প্লেন একটাই জামা কাপড় পরেই আমি চলে যাই যেখানেই যাই, সাজগোজ আমার থাকেই না কখনো। আর এখানে বৌদির সঙ্গে কিছু কথা হচ্ছে। বৌদি আমাকে জিজ্ঞাসা করছে এখানে বাড়ির পাশে কীর্তন, এত দেরি করে এলে কেন? আমি আবার বললাম অভ্রর পড়া ছিল তো পড়ে আসলো, তারপরে অভ্র বলল তাই। আমার শরীরটা খারাপ, আমি আসতে চাইছিলাম না, শুধু অভ্রর জন্য আসলাম। তো এই যে আমি অভ্রকে বললাম দেখি আমি জায়গাটা ভালো করে তুলি। দেখো আমাদের কীর্তনের যেখানটা করে মানে মণ্ডপ, মানে কি বলে স্টেজ বলা হয়, যেখানে কীর্তনটা হবে, কি সুন্দর দেখলে সাজানো হয়েছে, খুব ভালো লাগছিল সাজানোটা দেখতে, দেখেছো? এইখানটা করে কীর্তনটা হবে। আজকে তো ভাগবত পাঠ হলো, আজকে বোধহয় লাস্ট, কাল থেকে কীর্তন স্টার্ট হবে। আর দেখো আমাদের এলাকার কত মানুষজন এখনও আছে। রাত প্রায় 9টা বাজতে চললো, কিন্তু প্রচুর লোকজন এখনও আছে। আমি তো ভাবলাম বোধহয় কেউ নেই, এখন আমরা কীর্তনে যাচ্ছি কেউ নেই, কিন্তু দেখো কত লোকজন আছে এখানে। খুব সুন্দর করে সবাই মিলে নাম কীর্তন করছে। আর আমিও একটু দেখতে এসেছি অভ্রর সাথে, অভ্র একটু খাবেও বললো, তারপরে আমি একটু কীর্তনেও আসা হলো বাড়ির কাছে। দেখো
কত লোক,
হ্যাঁ হ্যাঁ।
হরে কৃষ্ণ।
তো এইবার দেখো একটা গোলু মোলু বেবি ডল পেয়েছি, বেবি ডল। ওই বাবলে মুখটা করছে দেখো, কি সুইট লাগছে। ওই দেখো বেবি পেয়েছি, গোলু মোলু ছোট পাড়া।
আরে ওয়া, বেবি ডল হেভি সুন্দর করছে মুখটা। ও নাকি ভিডিও বানাতে ভীষণ ভালোবাসে। ও এটা ওর দিদা, ওর সঙ্গে যে আছে। আরে দেখো এখানে বাচ্চাগুলো সবাই খেলাধুলো করছে, সবাই দেখো কীর্তনে এসেছি আমরা, কি সুন্দর লাগছে তাই। এই দেখো, এইবার দেখো অভ্র চলে এসেছে ফুচকা খেতে। এই দেখো অভ্রর পাশে একটা অভ্রর মতো ছোট্ট ভাই, সেও আরে বাবালে ফুচকাটা কি সুন্দর করে খেলো আমি দেখছি। এই অভ্রও খাচ্ছে, অভ্র তো পুরো পাখি, অভ্রর মুখটা পুরো পাখির মতো কিউট। আরে দেখো তার পাশে ঠিক অভ্ররই মতন একটা পুচকে, কিন্তু অভ্র তো বড় ওর থেকে। আসলে অভ্র আমার ছেলে না, ওই জন্য আমার মনে হয় যেন অভ্র আমার কাছে অনেক ছোট, কিন্তু অভ্র তো বড় হয়ে গেছে একটু। আর এটা তো ছোট্ট একটা ভাই, ও ফুচকা খাচ্ছে, ও ফুচকা খাচ্ছে। আর আমার খুব ভালো লাগছিল দেখতে, আমি এদের দুইজনকেই তুলেছি, ওকেও তুলেছি ওকেও তুলেছি। তোমরা এই বাচ্চাটা ফুচকা খাওয়াটা দেখো কি মিষ্টি লাগছে ওকে দেখতে। ওই দেখো, ওই দেখো। তো দেখো আমি প্রায় কীর্তন থেকে এবার বেরিয়ে চলে এসেছি। এই দেখো কীর্তনে গিয়ে বাদাম কিনেছি আর হচ্ছে নিমকি কিনেছি, অভ্র ফুচকা খেলো, ব্যাস এই পর্যন্ত দিয়ে আমি বেরিয়ে চলে আসলাম অভ্রকে নিয়ে সঙ্গে। কিন্তু বেরিয়ে তো আসলাম, তারপরে যেটা করেছি সেটা দেখবে কি করেছি, চলো দেখো কি করেছি আমি এবার। এই দেখো এখানে এসে একটুখানি দোলনা খাচ্ছি। কোথায় জানো? সেটা হচ্ছে আমার বাড়িতে আসার জায়গা, মানে আসতে নিয়ে একটা পার্ক তৈরি করা আছে আমাদের, মানে একটা মন্দিরে, মানে আমার বাড়ির পাশে আরেকটা পাড়া আছে, তো সেই পাড়ার মন্দিরে, মানে রাস্তার সামনে। তো সেই পার্কের মন্দিরের যেই দোলনাটা আছে না, প্রতিদিন তো আর প্রতিদিন না, কোনো দিনই তো আর আমি এই দোলনায় বসতে পারিনি, আজকে পেরেছি দিয়ে খুব খুশি আমি। তাই একটু বসে বসে এই পাগলের মতো একটু দোলনা খেয়েছি, হা হা করেছি, হি হি করেছি। অভ্র ভিডিওটা ধরে ধরে বানিয়েছে। দেখো না আমি খুব খুশি। এই দেখো আমি খুব খুশি, আমার হেভি মজা লাগছিল দোলনা খেতে। জানি না কার কেমন লেগেছে আমার দোলনা খাওয়া দেখে, যা দেখেছে যার যা লেগেছে লেগেছে, আমি মজা পেয়েছি, এই হলো কথা।
এবার কি বলতো, বাড়ি চলে এসেছি। বাড়িতে এসেছি কিন্তু অভ্রর উপর একটু রাগ রাগ ছিল। দেখছো তো আমি মুখটা কেমন করে ঢুকছি হপ করে পুরো একদম। আর তার মধ্যে এর মধ্যে আবারই একটু বেশ মোটা মোটা হয়ে গেছি, একটু রোগা হয়েছিলাম দুদিন, আবার মোটা মোটা লাগছে। রেগে রেগে ঢুকছি অভ্রর সঙ্গে কথা বলতে বলতে। তো আমি এই যে বাড়িতে চলে এসেছি, আসার পরে আমি তো বসতে গিয়েই পড়ে যাচ্ছি।
গেছিলাম কোথায়? কীর্তনে। কীর্তনে গেলাম, যেতে চাইছিলাম না, শরীর খারাপ, কালকে থেকে ভীষণ শরীর খারাপ, বিশাল জ্বর। সেদিনকে দেখালাম যে কত ঘাস তুলেছি, ওই পুরো জায়গাটার ঘাস আমি তুলেছি, ঠিক আছে? কেউ তুলবে না, কেউ করবে না, সব আমাকে করতে হবে। তারপর রাত্রেবেলায় বিশাল জ্বর এসেছে, জ্বরের মধ্যে সারা রাত একা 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 মানে মানে কোকিয়ে কোকিয়ে তারপরে হচ্ছে ওষুধ নিয়ে এসে খেয়েছি, একা একা নিয়ে এসে খেয়েছি, খেয়ে টেয়ে তারপরে শুয়েছি কিন্তু একটু ঘুম হয়নি। যে আজকে শরীর এতই খারাপ যে চোখ মুখ গা হাত পা না আরও যেন ফুলে যাচ্ছে, এরকম কষ্ট হচ্ছে, এরকম কষ্ট। তাও অভ্র বললো, অভ্রর জন্য আমাকে কীর্তনে যেতে হলো। সেখানে গিয়ে আমার টাকাগুলো ধ্বংস করে এলো। দিয়ে দেখো বাদাম, বাদামটা দেখা, এই দেখো বাদাম, এই দেখো বাদাম, এই দেখো নিমকি, এটা বাদাম। এবার আমি ভুল দিয়ে দিয়েছি, ওর বাবাকে নিমকি দিয়ে আমার বাদাম, তিনজনে তিনটে বাদাম এনেছি, একটা নিমকি, অভ্রর একটা বাদাম একটা নিমকি, আর আমার একটা বাদাম, ওর বাবার একটা বাদাম। ভুল করে বাবাকে বাদামটা দিয়ে নিমকিটা দিয়ে বাদামটা নিয়ে চলে এসেছি, দিয়ে বাদাম দিয়ে নিমকি নিয়ে। তো চলো, আমি তো গেছিলাম কীর্তনে, ওখানে গিয়ে মানে কীর্তনটার বিষয়টা হচ্ছে আমাদের এখানে তো হয়, আর আমাদের এখানে তো সেরকম দেখার কিছু নেই, যার জন্যে এই যেইটুকু আর কি একটু মেলা হিসেবে বসেছে কীর্তনে, সেটুকুই একটু অভ্রকে নিয়ে উপভোগ করে এলাম। তো সেখানে গিয়ে যাই হোক যেটুকু যা করেছি তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখতেই পেলে। তবে আমার একটা খুবই ইম্পর্টেন্ট কথা বলার আছে, সেটা সত্যি খুব মন থেকে বলছি। মানে সেটা হচ্ছে আমাদের যে মানে মহিলাদের, মানে যারা বিবাহিত মহিলা, তো সেই মহিলাদেরকে যে লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হয়, তো সত্যি লক্ষ্মী ভাণ্ডারটা পেয়ে আমরা মহিলাগণ সত্যি অনেক খুশি। কারণ একটা কথা হচ্ছে কি, যারা যেসব মহিলারা ইনকাম করে তাদের কথাটা আলাদা, আর যারা না করে, যারা একদমই ঘরোয়া, তাদের বিষয়টা অনেকটা টাফ। যারা ইনকাম না করে, যাদের কাছে কোনো টাকা পয়সা থাকে না, প্রত্যেকটা সময় হাজব্যান্ডের কাছে হাত পাততে হয়, তাই তো? এইবার সেখানে কি বলবো, সেখানে আমি আমার দিক থেকে বলছি, মানে এতদিন ছিল 500 টাকা করে দিদি দিচ্ছিলেন, তো বোধহয় প্রায় এক বছর হতে চললো হয়তো আমি পেয়েছি এটা আর কি, আর সবাই কতদিন পেয়েছে জানি না, এক বছর হতে চললো। তো যে 500 টাকা করে দিদির কাছে পেয়েছি সেটাতে তো আমি উপকৃত হয়েছি, আমি সেটা না করছি না। দিদি যে আবার মানে সবাইকে 1000 টাকা করে দেবে বলেছে, এতে আমি এত খুশি। কারণ একটাই, এটা নয় যে হ্যাঁ দিদি দিচ্ছে বলে নিজে পাচ্ছি বলে তাই জন্য দিদির হয়ে একটা কথা বলছি, এইটা তো শুধু নয় না। মেন ব্যাপারটা হচ্ছে যে দিদি দিচ্ছেন বলেই আজকে নিজেকে একটু স্বাবলম্বী মনে হচ্ছে, যার জন্য এতটাই খুশি যে দিদি দেবে এই আশায় মনের জোর নিয়ে, বুকে জোর নিয়ে, মানে পরিবারের থেকে যেন মাথা থেকে একটা স্বস্তি বোধ আসছে যে না, স্বামীর কাছে হাত পাততে গেলে প্রচুর কথা শুনতে হয়, প্রচুর কষ্ট পেতে হয়, অশান্তি ভোগ করতে হয়, কিন্তু এই টাকাটা বিনা চাওয়াতে যে ঈশ্বরের মতন করে উনি দান করছেন আমাদেরকে, এটাতে আমি খুব খুশি। কারণ সত্যি তো আমাদের মতন অসহায় মহিলা যারা আছে তাদের কাছে যে কতটা পাওনা সেটা একমাত্র সত্যি কে বলবে আমি জানি না, আমি বলবো। তবে হ্যাঁ, আমি কিন্তু কোনো পার্টিগত কথা বলছি না, না দিদিকে পার্টিগত হিসেবে কোনো ভোট করছি না, আমি অন্য কারোর বিরুদ্ধে ভোট করছি, এরকম কোনো কিচ্ছু নয়। আমি জাস্ট পাচ্ছি বলে শুধু সেটাও নয়, আমি এই জন্যই ভোট করছি দিদিকে, এই কারণেই বলছি যে দিদি এটা দিচ্ছেন বলে, এই টাকাটা দিচ্ছেন বলে আজকে আমি ভেতরে ভেতরে অনেকটা কষ্ট থেকে বেরিয়ে আসতে পারছি, আর সেটা থেকে বেরিয়ে এসে নিজে হয়তো কিছু একটা করতে পারছি, যেটা সারাটা জীবনে এই কটা পয়সার জন্য হাত পেতে নিতে গিয়ে অশান্তি ভোগ করতে হয়। শুধু আমাকে না, অনেক বউ আছে যারা প্রচণ্ড ঘরোয়া, যেমন আমি, যেমন অন্য অনেক বাড়িতে আছে, মুখে বলতে পারে না, কিন্তু তাদেরকেও অশান্তি ভোগ করতে হয়। তো চলো, সত্যি আমি কি বলবো, মানে এইটা তোমাদের কার ভালো লাগলো কার মন্দ লাগলো আমি জানি না, তো যদি কারোর মন্দ লাগে তো ক্ষমা করো, আর সব থেকে বড় কথা যদি ভালো লাগে তো অন্ততপক্ষে মানে একটা লাইক দিয়ে জানিও যে সত্যি করেই কথাটা আমি সত্যি বললাম, ঠিক বললাম না ভুল বললাম, তাই তো। আর একটা কথা যে দিদির এই দয়াতে আমরা যেমন ভালো আছি, দিদির কাছে আমার একটাই অনুরোধ, সেটা হচ্ছে সকলের ঘরে সন্তান আছে, শুনেছি নাকি সবার নাকি চাকরি, আমার যতটুকু শোনা কথা আর কি, চাকরির বিষয়বস্তুগুলো সবই অনেকটাই বন্ধ চলছে। তো দিদি আমার এই একটাই কথা যে দয়া করে আপনি যদি এই সবাইকে উপকার করে যদি এই ছেলেপিলেগুলোরও একটু একটু দেখে ঠিকঠাক বন্দোবস্তটা করে দেন, তাহলে আপনি ঈশ্বরের আশীর্বাদ আরও বেশি পাবেন, আরও বেশি পাবেন, আপনি আরও ভালো থাকবেন। আর সবথেকে বড় কথা, আমরা কি আশীর্বাদ দেবো? আশীর্বাদ তো ঈশ্বর দেবেন, যেহেতু আপনি কিছু করে দেখাচ্ছেন এই কারণে। আর করে দেখানো তো না, একটা মানুষের মনে কতটা যন্ত্রণা, যার কিছু থাকে না, সেই যন্ত্রণাটা থেকে তাকে বের করে এনে তার মন থেকে তাকে হাসি ফোটাচ্ছেন ঈশ্বর, আপনাকে ওই জন্য আরও বেশি আশীর্বাদ দিচ্ছে। তো দিদি সত্যি আমি খুব খুশি যে আপনার কাছে আমি বলে না, প্রত্যেকটা বউকে কৃতজ্ঞ থাকা উচিত যে আপনার কাছ থেকে এই যে পাওনাগুলো পাচ্ছে, এই পাওনাগুলো পেয়ে যে তারা কিছু না কিছু করতে পারছে। আমি তো প্রচণ্ড কৃতজ্ঞ, যার জন্য আজকে আমি এই পোস্টটা করতে বাধ্য হলাম ইউটিউবে। তো যাই হোক দিদি আপনি ভালো থাকেন, ভালো থাকবেন, আমি ঈশ্বরের কাছে এই কামনাই করি। আর আমি সবসময় ভালো মনে খোলা মনে কথা বলতে খুব ভালোবাসি। সত্যি কথা বলতে কি, হ্যাঁ এটা ঠিক কথাই, আমি পেয়েছি, আমার স্বার্থ আছে তাই জন্য ভালো বলছি। একই রকম কথা কিন্তু প্রত্যেকজনেরই, যে হ্যাঁ প্রত্যেকজনেরই স্বার্থ ছাড়াই কেউ চলে না, সবারই স্বার্থ আছে, স্বার্থের জন্য সবাই সবাইকে ভালোবাসে, তাই না দিদি? এবার সেখানে আমাকে যদি আপনি এই কথা বলেন বা অন্য কেউ এই কথা বলে, তো একই বিষয়, স্বার্থ ছাড়া তো দুনিয়াতে কেউ নেই। কিন্তু দিদি অসহায় মানুষগুলো যখন নিজের কান্না থেকে বেরিয়ে হাসির মুখ দেখতে পায় না, তখন আমি হয়তো আপনাকে আমার স্বার্থে বললাম, কিন্তু ঈশ্বর কিন্তু বুঝে নেবে যে আপনি তার উপকার করেছেন আর আপনার ভালো ঈশ্বর করবেন। ঠিক আছে, আমি যতদূর জানি, আমি অতটা বিশেষ কিছু জানি না, আমি সবার মতন অত শিক্ষিত নই, যতটা জানি আমি ততটা নিজের দিক থেকে বললাম। তো দিদি অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, ঈশ্বরের কাছে এই কামনাই করি। আর আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। তো ফ্রেন্ড, আর একটাই কথা যে আমি কোনো কিছু যদি ভুল বলে থাকি তো তোমরা আমাকে ক্ষমা করো। আমার মন থেকে যতটা ইচ্ছা হচ্ছে দিদি ওই বিষয়ে বলার আমি ততটা বলে দিয়েছি, কারণ আমি সবসময় এই ধরনের, আমি যতটা যা বলবো আমার ভেতর থেকে যেটা চাইবে, আমার অন্তর থেকে যেটা চাই আমি সেটা বলে ফেলি। তো সেখানে কার খারাপ লাগলো ভালো লাগলো আমি জানি না, কিন্তু আমি সেটা বলে দিই। তো চলো, টাটা, বাই, গুড নাইট।